হ্যাঁ, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। মানুষের কাঁদবে, জমিন কাঁদবে, আসমান কাঁদবে, বাকাতি সামাওয়াতু ওয়াল আরদ, আসমান কাঁদবে, জমিন কাঁদবে, ফেরেশতা কাঁদবে, আল্লাহর আরশ কাঁদবে, সব কাঁদবে আর কাঁদবে। আল্লাহ রাসূল বলেন, আমার ওই সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু আনহু ইন্তেকালে বাকাতি সামাওয়াতু ওয়াল আরদ, আসমান জমিন কাঁদতেছে, ইহতাজ্জা আরশুর রহমান, রহমানের আরশ কাঁদতেছে, আল্লাহ সাদ বিদায় হয়ে গেছে। তুমি যদি তোমার আচরণে, তোমার আমলের দ্বারা, তোমার আখলাকের দ্বারা, তোমার ব্যবহারের দ্বারা আমি আল্লাহকে খুশি করতে পারো, তোমার জন্য আসমান জমিন ফেরেশতা আরশ গ্রহ কুরসি সব তোমার জন্য কাঁদবে। আর তুমি জান্নাত দেখে দেখে আসতে আসতে আমি মহান আল্লাহর দরবারে চলে আসবে। ফেরেশতা কানের কাছে এখন, আল্লাহ তোমারে সালাম দিছে। আল্লাহ কোরআনে বলে তারা সালাম লয়ে আইব। সালামু কওলাম মির রাব্বির রহিম। মহান আল্লাহর সালাম গ্রহণ করো। মুমিনের অন্তরে আল্লাহর ভালোবাসা সবচেয়ে বেশি, সন্তানের চাইতে ভালোবাসা আল্লাহর বেশি, বউর চাইতে ভালোবাসা আল্লাহর বেশি, ঘর বাড়ির চাইতে আল্লাহর ভালোবাসা বেশি। মুমিনের অন্তরে ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, মুমিনের অন্তরে আল্লাহর ভালোবাসা বেশি। যখন শুনে তোমার প্রেমিক আল্লাহ তোমাকে সালাম দিয়েছে, এমনি কষ্টের মাঝখান দিয়া তার মুখে দিয়া হাসি বের হয়ে যায়। দুই নম্বর হইল জান্নাত চোখের সামনে তুলে ধরে। দেখিলাও হুরহুরি শরবতের গ্লাস পেয়ে খাড়া, তখন তার কষ্ট থাকে না, আনন্দের হয়ে যায়। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইহকালের মরণটা তোমার ভালো হইতে গেলে চাল চলন দিয়ে আমার খুশি করো, এটা আমার হাত। জোরে কোন কার হাত? আরো জোরে কন। পরকালের সুখের জিন্দেগি কার হাতে? আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিয়েছেন, পরকালের সুখ শান্তির জীবন যদি তোমার লাভ করতে হয়, পরকালের সফলতার জিন্দেগি, জান্নাতি জিন্দেগি যদি লাভ করতে হয়, মরণ।
আজ থেকে ওয়াদা দিলাম, আর জিন্দেগিতে আমি কোনোদিন ডাকাতি করব না। হে মাবুদ, মেহেরবানি করে আমার জিন্দেগির গুনারে মাফ করে দাও। আল্লাহ গো, খালিস ভাবে ওয়াদা দিলাম, আর জিন্দেগিতে কোনোদিন ডাকাতি করব না। তার চিৎকার শুনিয়া সব ডাকাত দলাইছে। আর কি তারি উস্তাদের আবার দলিয়েছে না এটা আয়া দেহে মুখোশ টাইনা চিৎকার তওবা করে। উস্তাদ হঠাৎ করে যে তওবা করলেন, কোন ফেরেশতা আইছি না, কোন ফির আউলি আইছি শাহজালাল শাহওয়ালা না। কেন? কো দেখ, দুইটা খেজুর গাছ, ওই দেখ, একটা জিতা আর একটা মরা। আর ইরাকের খেজুর গাছ আর দিয়ে খেজুর লাগানো হওয়া যায় খুব কাছে, বুঝলেন না? আমরা দেশের না কুড়াতে লাগানো হওয়া যায় না। আমি এখানে দাঁড়াই আছি, হঠাৎ করে দেখি ওই জিতা গাছটার মধ্যে খেজুর হাইকা রয়েছে, একটা পাখি এখান থেকে খেজুর নিয়া মরা গাছটার মুখের মধ্যে দেয়। কৌতূহল জাগলো দেখার জন্য, গিয়া দেখি ওই মরা গাছটার মুখের মধ্যে বিরাট বড় একটা অজগর সাপ হা করে রয়েছে, তার দুটা চক্ষু নষ্ট। দূরে শুরু করতে আল্লাহ, সাপটার জন্য চোখ নষ্ট, হা করে যেন বোঝা যায় সাপেও কুরআন জানে। কোরআনে কি আল্লাহ বলছেন,
وفي السماء رزقكم وما توعدون।
আল্লাহ বলেন তোমাদের সকলের রিজিক আমি আসমান থেকে দেই। কোথেকে দেন? অজগর সাপেও যেন বুঝে আল্লাহ আসমান থেকে রিজিক দেয়, আসমানের দিকে আকুল।
আল্লাহ রাব্বুল আলামিন ওই সাপের মুখে খাবার সাপ্লাই দেওয়ার জন্যে
একটা পাখি না ঘুমাইয়া জিতা গাছ থেকে এক একটা করে খেজুর পেড়ে সাপের মুখের মধ্যে নিয়ে ছেড়ে দেয়।
এই দৃশ্য দেখে আমার ভিতরে অনুশোচনা এনেছে।
আমি মানুষ, আমার খাবারের জন্য আমি কেন ডাকাতি করব, কেন অবৈধ পন্থায় রুজি করব? একটা সাপের মুখে খাবার যদি আল্লাহ বাকি দিয়া সাপ্লাই দিতে পারেন, তাহলে আমি কেন ডাকাতি করব? বৈধ পন্থায় কি আল্লাহ আমার খাবারের ব্যবস্থা করতে পারেন না? তাই আজ থেকে তওবা করলাম, আর জিন্দেগিতে কোনো দিন ডাকাতি করব না। তখন তার অনুসারী ডাকাতরা কয়, আমরাও তওবা করলাম, আর ডাকাতি করতাম না। এই ঘটনা থেকে বোঝা যায় নেতা ভালো হইলে অনুসারীরা ভালো না হইয়া পারে না। আর নেতা যদি চুর হয়, আশেপাশে চুর হইব। হ্যাঁ কয়, আপনি যদি ডাকাতি না করেন আমরা করবো না, কারণ কামান দেওয়া যায়, এটা তো বড়। এখন ঠিক না? কত চল আল্লাহর ঘরের গিলাফ ধরে গিয়ে খাবে, কোনানো আল্লাহর ঘর। ইরাক থেকে আইতে আইতে রওনা, আচ্ছা এক গ্রামও যায়, তো এই গ্রামও থাকে, তাকে পরের দিন আটটা আটটা আরেক গ্রামে যায়। রোয়ানা দিছিল গরমের সময়, রাস্তার মধ্যে শীত আইছে, প্রচন্ড শীত, কাপড় নাই। এমন উস্তাদ, ও উস্তাদ, ওই যে লোকজন রাস্তা দিয়া যায়, জাম্পার মাপলার আছে, অনুমতি দেন গলার চিপাটা লই আই. না রে তবা করছে, তো অনুমতি দেন ঘর থেকে লই আই, লে হার কমলি লই। কয় তবা করছি না, আর এগুলা করবো না, তবা তো করছি, ওই মরে গেল ও তবা, সে তো মরুন তখন। সর্দার কয় মরতে পারি, তওবা ভঙ্গ করতে পারি না। আল্লাহর বিধান হল তিন দিন। এখন কয়দিন? তিন দিন হলে দেখে এক বুড়া বিধি লাড়ির বর দিয়া দিয়া এই কাফেলার কাছে আইসে, আইয়া সর্দারের নাম ধরে রাখে, এমুক নামে কেউ আসনিও? সুবহানাল্লাহ। সর্দার বাড়ি এসে, মা ও মা, জিন্দেগিতে এই গ্রামে আমি ডাকাতি করি নাই মাগো, এই গ্রামে আমার কোনো আত্মীয় নাই যার সূত্রে আমার নাম জানবেন। আপনি আমার নামটা কেমনে জানলেন?
মহিলা ডাক বলে, যুবক রে, আমার কাছে শীতের কাপড় আছে, কারে দিলে বেশি সওয়াব হবে এই নিয়ে বড় পেরেশান ছিলাম। গত রাত্রে স্বপ্নে দেখি আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন আমাকে ডেকে বলছেন, বুড়ি গো, তোর বাড়ির কাছে একটা কাফেলা আছে, তাদের সর্দারের নাম অমুক নাম, ওই সর্দারের হাতে তোর শীতের কাপড়গুলো পৌঁছাইয়া দিবি। তোমার নাম যাচ্ছে রসুলের কাছে। যুবক কান্দে, কাপড়গুলো গ্রহণ করে না, ধরে না। মহিলা ডাক বলে, যুবক কান্দিস কেন? এত বড় সুসংবাদ দিলাম, এর পরে কেন কান্দ? যুবক ডাক বলে, মা গো, ও মা।